আপনার কাছে জানতে চাই যে এফইএসএস এটা আসলে কি এবং এই সার্জারি করার পরে আসলে কি কি ধরনের যত্ন করতে হয়?
এফইএসএস বা ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, যেটা আমরা সাইনোসাইটিসের ক্ষেত্রে করে থাকি এবং এটাই সাইনোসাইটিসের সর্বাধুনিক চিকিৎসা।
হুম। আচ্ছা।
তো এইটা আমরা এন্ডোস্কোপের মাধ্যমে ক্যামেরা দিয়ে নাকের প্যাথোলজিগুলো রিমুভ করার চেষ্টা করি এবং নাকটাকে ফাংশনাল করার চেষ্টা করি, এই জন্য এটা এরকমের নাম হয়েছে।
হুম।
ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি বা নাকের যে কোনো সাইনাস সার্জারির পরেই কিছু আমরা অ্যাডভাইস রোগীদের দিয়ে থাকি যেন অপারেশনের পরে প্রবলেম থেকে সে মুক্তি পায়।
আচ্ছা।
যেমন প্রথমেই বলবো যে নাক অপারেশনের পরে আমরা নাকে একটা প্যাক দেওয়া থাকে, যেটাকে অ্যান্টেরোনাজাল প্যাক বলে, সেটা 2 দিনের মতো থাকে।
হুম।
2 দিন পরে আমরা নাকের প্যাকটা খুলে দিই। সাথে নাকে একটা প্লাস্টিক বা স্প্লিন্ট দেওয়া থাকে, সেটা আমরা আসলে 7 থেকে 2 সপ্তাহ পরে খুলে দিই। এই ইনস্ট্রাকশনগুলো আমরা দিয়ে দিই।
আচ্ছা।
সাথে আমরা বলি যে অপারেশনের পরে নাকে ড্রপ দিবে রোগী, নাকে এক ধরনের মলম আছে, মলমটা দিবে এবং নাকে নাজাল ডুশিং বা নাক ওয়াশ করতে বলি।
হুম।
আধা লিটার পানির মধ্যে 2 চামচ লবণ দিয়ে নাকটা সে ওয়াশ করবে। ওয়াশ করলে যেটা হয়, নাকের ভিতরে যে ক্রাস্টিং বা ময়লাগুলো থাকে সেগুলো ওয়াশ আউট হয়ে যায়, রোগী কিন্তু আরাম করে শ্বাস নিতে পারে।
আচ্ছা।
এইসব অ্যাডভাইসগুলো দিই। সাথে কিছু অ্যাডভাইস দিই, যেমন ভারী কাজ অ্যাভয়েড করবে, 2 সপ্তাহ মিনিমাম ভারী কাজ অ্যাভয়েড করবে।
হুম।
2 সপ্তাহের মধ্যে সে সাঁতার কাটবে না বা ফ্লাই করবে না এবং নিচু হয়ে বা নিচ থেকে কোনো কাজ করবে না। সে 7 দিন পরে অফিসে যেতে পারবে, অফিসে হালকা বা লাইট ওয়ার্কগুলো সে করবে, ভারী কাজ আমরা অ্যাভয়েড করতে বলি। জোরে হাঁচি দিতে মানা করি বা নাক খোটা করি, এসব কাজ করতে আমরা মানা করি।
হুম।
এইসব অ্যাডভাইসগুলো মেনে চললে আসলে রোগীরা মোটামুটি ভালো থাকে।
আচ্ছা, জি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
জি
অসংখ্য ধন্যবাদ সাইনোসাইটিস সম্পর্কে এত বিস্তারিতভাবে আমাদেরকে জানানোর জন্য। আশা করি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে যারা এই সাইনাস জনিত প্রবলেমে ভুগছেন তারা অনেক উপকৃত হবে এবং অনেক বিস্তারিতভাবে তারা জানতে পারবেন।
জি,
আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা এনটিভির পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকেও।